আসসালামু আলাইকুম। বরুড়া পৌরবাসীকে আমি আমার সালাম দিয়ে আমি আমার বক্তব্য শুরু করছি। আমি বরুড়া পৌরসভা নবভাবে সজ্জিত করার জন্য, গঠন করার জন্য বরুড়া পৌরসভাতে আমি মেয়র প্রার্থী হিসাবে আপনাদের সামনে উপস্থিত হচ্ছি। আমাকে যদি বাংলাদেশ আওয়ামী লীগ তথা বরুড়া উপজেলা শাখা এবং বরুড়া পৌরসভার নেতৃবৃন্দ, কাউন্সিলর এবং এমপি মহোদয় যদি নৌকা মার্কা প্রতীক এনে দেয়, এমপি মহোদয় জনাব Nasimul alam Chowdhury Nazrul ভাই, কুমিল্লা দক্ষিণ জেলা আওয়ামী লীগের ভাইস প্রেসিডেন্ট, বরুড়া উপজেলা আওয়ামী লীগের সভাপতি, দুই দুইবার সংসদ সদস্য জনাব Nasimul alam Chowdhury Nazrul ভাই যদি আমাকে সেই সুযোগ করে দেন, আমি চেষ্টা করব আমি আমার মেধা এবং প্রজ্ঞা দিয়ে বরুড়া পৌরসভাকে নতুন করে একটি মডেল পৌরসভা হিসাবে গড়ে তুলব। বরুড়া পৌরসভায় দীর্ঘ দশ বৎসর কোনো উন্নয়ন বলতে নাই, কারণ দীর্ঘ দশ বৎসর বরুড়া পৌরসভায় আমাদের অপোজিশনের মেয়র থাকাতে গভর্নমেন্টের উন্নয়নের ছোঁয়া সেখানে লাগেনি। আজকে আমরা বিভিন্ন ইউনিয়নে গেলে দেখা যায় যে একটা ইউনিয়নের গ্রাম পর্যায়ে যে উন্নয়ন হয়েছে, আমাদের বরুড়া পৌরসভায় তার উন্নয়নের কাছেও নেই। আমরা বারবারই একটা কথা বলি, বরুড়া পৌরসভা যতদিন পর্যন্ত গভর্নমেন্টের সপক্ষে মেয়র না আসবে ততদিন পর্যন্ত পৌরবাসীর ভাগ্য খুলবে না। আমি বরুড়া পৌরবাসীর প্রতি অনুরোধ করব, আমাদের এমপি মহোদয় যাকে নৌকা মার্কা এনে দেয়, আমরা সবাই মিলে তাকে ভোট দিয়ে সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে মেয়র বানানোর চেষ্টা করব। আমি আমার সর্বোচ্চ মেধা এবং প্রজ্ঞা দিয়ে আপনাদের খেদমত করার জন্য আপনাদের পাশে থাকব। আর আমি যদি নমিনেশন নাও পাই, আমাদের মাননীয় এমপি মহোদয় জনাব Nasimul alam Chowdhury Nazrul ভাই, কুমিল্লা দক্ষিণ জেলা আওয়ামী লীগের সহসভাপতি, বরুড়া উপজেলা আওয়ামী লীগের সভাপতি, দুই দুইবার নির্বাচিত সাংসদ জনাব Nasimul alam Chowdhury Nazrul ভাই যাকে নৌকা মার্কা এনে দেয়, আমি তার হয়ে কাজ করব। আমার রাজনৈতিক কেরিয়ারটা আমি আপনাদের সামনে একটু তুলে ধরছি। আমি উনিশশো চুরাশি সালে এসএসসি পাশ করে বরুড়া গভর্নমেন্ট কলেজে ভর্তি হই। ভর্তি হওয়ার সাথে সাথে বরুড়া সরকারি কলেজের একাদশ শ্রেণীর ছাত্রলীগের সভাপতির দায়িত্ব পালন করি। উনিশশো সাতানব্বই সালে বরুড়া কলেজ থেকে নির্বাচন করি, কলেজ সংসদ নির্বাচন। আমার পরিষদের নাম ছিল রশিদ জামাল পরিষদ। তারপর থেকে উনিশশো অষ্টআশি সালে আমি বরুড়া কলেজের সভাপতিত্ব, ছাত্রলীগের সভাপতিত্ব পালন করি।
একটানা সভাপতিত্ব পালন করা অবস্থায় আমি বরুড়া কলেজে তিন তিনটি কলেজ সংসদ নির্বাচন হয়েছে। প্রত্যেকটা নির্বাচনই আমার নেতৃত্বে ছাত্রলীগের ফুল প্যানেল বিজয়ী হয়েছে। যদিও ওই সময় জাতীয় পার্টি এবং বিএনপি ক্ষমতা থাকে, জাতীয় পার্টির স্বৈরশাসন, বিএনপির দুঃশাসনের আমলেও আমি আমার ছাত্রলীগের কমিটি নিয়ে বরুড়া কলেজের সংসদ নির্বাচনে তিন তিনটে প্যানেল আমরা পূর্ণ বিজয়ী হয়েছি। তারপর আমি নাইনটি ওয়ানে বিএনপি ক্ষমতায় আসে, নাইনটি টুতে আমাদের নেতা ওই সময় জনাব আব্দুল হাকিম ভাই আমাকে ছাত্রলীগের দায়িত্ব পালন করার জন্য নির্দেশ দেয়। বিএনপির দুঃশাসনে কোনো নেতা সেখানে মাঠে আসতে সাহস করেনি। আমি সেখানে ছাত্রলীগের দায়িত্ব নিয়েছি উনিশশো বিরানব্বই সালে। উনিশশো বিরানব্বই সাল থেকে উনিশশো নিরানব্বই পর্যন্ত আমি সাত বৎসর টানা ছাত্রলীগের দায়িত্ব পালন করি। বিএনপির দুঃশাসন আমার উপর দিয়ে অনেক অত্যাচার, মামলা, মকদ্দমা, নিপীড়ন, নির্যাতন অনেক চলে গেছে, অনেক নির্যাতিত হয়েছি, কিন্তু দলের থেকে কোনোদিন আমরা পিছপা হইনি। অদ্য পর্যন্ত দুই হাজার সালে আমি নির্বাচনে, দুই হাজার সালে আমি ছাত্রলীগ থেকে চলে যাওয়ার পরে আমাকে আওয়ামী লীগের উপজেলা কমিটির মেম্বার বানানো হয়। আমি উপজেলা কমিটিতে দীর্ঘদিন প্রায় সতেরো বছর থাকার পরে আমি আঠারো সালে উনিশ সালে এসে আমি উপজেলা কমিটির আহ্বায়ক কমিটির আওয়ামী লীগের সদস্য হই। এখন আমার নেতা Nasimul alam Chowdhury nazrul ভাই, উনি আমাকে ডেকে বলছেন, স্বেচ্ছাসেবক লীগ একটা নতুন সংগঠন, ছাত্র প্রাক্তন ছাত্র নেতাদের দিয়েই এটা সম্ভব হবে, আর আপনাকে সেই দায়িত্বটা পালন করতে হবে। আমি পনেরোটা ইউনিয়ন আমার নেতৃত্বে প্রত্যেকটা ইউনিয়নে পাঁচ সাতবার গেছি যে আমি আমার নেতৃত্বে পনেরোটা ইউনিয়নে আমি কমিটি গঠন করে রাখছি এবং আমার সর্বোচ্চ মেধা এবং প্রজ্ঞা দিয়ে আমি সংগঠনটা চালিয়ে যাচ্ছি। এখন আপনাদের কাছে আমি আমার দীর্ঘ রাজনৈতিক বয়স ছত্রিশ বৎসরে আমি বরুড়াতে কোনো সরকারি চেয়ার আমি নেই নেই। আমার এই প্রথমে বরুড়া পৌরবাসীর কাছে আমার আবেদন, আমার নেতার কাছে আবেদন, আমি মেয়র নির্বাচনটা করতে ইচ্ছুক, যদি আপনারা সুযোগ দেন আমি নির্বাচন করব। এবং নির্বাচন করতে গিয়ে আমি যতটুকু আমার মেধা এবং প্রজ্ঞা খাটিয়ে আপনাদেরকে মিলিয়ে আমি পাশ কর বিজয়ী হওয়ার জন্য চেষ্টা করব। এই বলে আমি আবার আমার মুজিবীয় সালাম জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। মুজিবীয় সালাম জানিয়ে আমি আবার বক্তব্য শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বরুড়া পৌরবাসী।